আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাচ্চারা বায়না ধরেছে ভাপা পিঠা খাবে। তো আমার বাসাতে চাউলের গুঁড়া নেই, আমি কি করব? তো অল্প একটু সুজি ছিল, সে সুজি দিয়ে তাদের ভাপা পিঠা বানিয়ে দেব। তো শেষ পর্যন্ত পিঠাটা খেতে কেমন হলো, পিঠা বানাতে পারলাম কি না, সবই থাকছে এই ভিডিওতে। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো দুধের ভিতরে একটু লবণ দিয়ে যেটুকু আমার কাছে সুজি ছিল সুজিগুলো একটু ভিজিয়ে রাখলাম, আর এর ভিতরে একটু দিয়ে দিয়েছি বেকিং পাউডার। তো কিছুক্ষণ হচ্ছে সুজিটা মেখে রেখে দিয়েছি। আর আমার বাসায় যেহেতু পুর বানানোর মতো গুড় নেই, এই কারণে আমি চিনি দিয়ে দুধ দিয়ে জাল দিয়ে রাখছি। আমার বাচ্চাদের পিঠা বানিয়ে দেব, আর এই দুধ দিয়ে ভিজিয়ে ভিজিয়ে তারা খাবে। তো আমি হচ্ছে রাইস কুকারে পানি গরম করতে দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে তিনটা বাটি নিয়ে নিয়েছি। বাটির ভিতরে আমি সুজির পিঠাগুলো বসিয়ে দেব সুজির ভাপা পিঠা বানানোর জন্য। তো প্রথমে ভেবেছিলাম তিন বাটি লাগবে, যদিও পরে আর তিন বাটি লাগলো না। খুব একটা বেশি সুজি ছিল না বাসায়, তাই দুই বাটিতেই আমি বানিয়ে নিচ্ছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আশা করি যে সুজিটা কীরকম করে আমি ভিজিয়ে রেখেছিলাম। খুব বেশি নরমও না, আবার একেবারে বেশি শুকনাও না। তো সুজিগুলো দিয়ে আমি হাত দিয়ে সমান করে দিয়ে তার উপর দিয়ে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশও বাসায় খুব বেশি ছিল না, এটুকুই ছিল। তারপরে পানিতে ভাপ উঠে গেছে গেছে আমি এর ভিতরে এখন দিয়ে দিচ্ছি সে বাটি দুটা। বাটি দুটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের মতো আমি এভাবে রেখে দেব। তারপরে বাটি তুলে আপনাদের দেখাবো। তো আমি চেক করে নিয়েছি পিঠাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আমার বাচ্চারা তো খাওয়ার জন্য খুবই তাড়াহুড়া করছিল। তো আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিব পিঠাগুলো কেমন হয়েছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে কেমন হলো সেটা আপনাদের বলছি। তো চাউলের গুঁড়া দিয়ে বানালে যেরকম টেস্ট হয়, সুজির পিঠাতে কিন্তু সেরকম টেস্ট আমার কাছে লাগেনি। তবুও আমার বাচ্চারা খুশি হয়েছে, আর তাদের খুশি করার জন্য বানিয়ে দিয়েছিলাম। সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।